আলহামদুলিল্লাহ, শীতের আগমন চলে আসছে। এখন সকালবেলা মোটামুটি শীত করে এবং কুয়াশাও নামে। তো আমাদের বাংলাদেশের শীতের একটা আভাস আমরা এখন দেখতে পারতেছি, কত সুন্দর শীতের আভাস। আর শীত আসলে আমাদের ব্যবসায়িক যারা, আমরা শীতের পণ্য যারা বেচি তাদের জন্য একটু ভালো লাগে। আমার শীতের পণ্য বেশি একটা না, আমি টুকটাক মোজা বেচি, যারা শীতের জামা জমা বেচে তাদের জন্য। আর আমি এখন বর্তমানে শীতের মোজা যা বেচি 12 মাস এরকমই বেচি, কিন্তু শীতকাল আসলে একটু বেশি বেশি কাস্টমার আসে এতটুকুই। তা আমাদের শর্ট মোজা, ছোটো ছোটো বাচ্চাদের মোজা টুকটাক 12 মাসই চলে, শীতটা আসলে একটু বেশি চলে। আর যারা দামি দামি শীতের জামা তোলে তাদের জন্য একটু রিস্ক থাকে, টেনশন থাকে, শীত যদি না পড়ে মাল আটকে যায়। আর এই শীতে অনেক সিন্ডিকেট ব্যবসায়িক আছে, কিছু মালের রেট হুদুদি শীত পড়লে বাড়ায় দেয়, কিন্তু আমরা তা নয়, আমাদের মাল যা থাকে তাই থাকে, কিন্তু পরে আনতে গেলে আবার দামটা বাইরে থাকে, এই সমস্যাটা তখন আর কেউ বোঝে না মনের ব্যথাটা। তো আলহামদুলিল্লাহ শীতের আগমন চলে আসছে, সবাইকে শীতের পিঠা দাওয়াত রইল, আইসা শীতের পিঠা খাইয়ে যাবেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা। তো আপনাদের কাছে কেমন লাগছে? আসসালামু আলাইকুম।